মেহেরপুর বীরবল বাজারে বিধ্বংসী অগ্নিকাণ্ডে পুড়ে ছাই দুটি দোকান, ক্ষয়ক্ষতির পরিমাণ কয়েক লক্ষাধিক টাকা। শিলচর হাইলাকান্দি রোডের মেহেরপুর বীরবল বাজারে বিধ্বংসী অগ্নিকাণ্ডে পুড়ে ছাই দুটি দোকান। অল্পের জন্য রক্ষা পেল স্থানীয় বেশ কয়েকটি দোকান। ঘটনার বিবরণে জানা যায়, শুক্রবার রাত দুটা ত্রিশ নাগাদ স্থানীয়রা রাস্তাতে যাওয়ার সময় মেহেরপুর বীরবল বাজারের সামনে প্রথমে একটি দোকানে আগুন দেখতে পেয়ে স্থানীয়রা হাল্লা চিৎকার শুরু করেন। পরে বাজার মালিক ও স্থানীয়রা সঙ্গে সঙ্গে আগুন নেভাতে চেষ্টা করেন এবং অগ্নি নির্বাপক দপ্তরে খবর দেন। পরে স্থানীয়দের সহায়তা এবং অগ্নি নির্বাপক কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন। অল্পের জন্য রক্ষা পায় স্থানীয় বেশ কয়েকটি দোকান। তবে স্থানীয় উত্তম সাহার লোকনাথ স্টোর নামের একটি স্টেশনারি দোকান এবং তৈবুর রহমান লস্করের একটি পাইকারি চাউল এবং লোকাল সুপারির দোকানে বেশ ক্ষয়ক্ষতি হয়েছে। ক্ষয়ক্ষতির পরিমাণ কয়েক লক্ষাধিক টাকা হবে বলে জানিয়েছেন স্থানীয় ব্যবসায়ী তৈবুর রহমান লস্কর। তিনি সরকারের কাছে আর্থিক সাহায্যের আবেদন জানিয়েছেন। তবে কি থেকে আগুনের সূত্রপাত সে সম্পর্কে এখনও কিছু জানা যায়নি, যদিও হয়তো শর্ট সার্কিট থেকে আগুন লাগার অনুমান করা যাচ্ছে।
কাল গতকাল ও রাত্রে আপনার আড়াইটার সময় আগুন লাগছে। রাস্তা বা মানুষ যখন যার মেহেরপুর বিলবর বাজার, মেহেরপুর বিলবর বাজার, যখন মানুষ রাস্তা বা বাইক লইয়া যার, যাওয়ার পথে এই সময় মানুষে আগুন দেখিয়া চিল্লানি শুরু করছে, চিৎকার শুরু করছে যে মানুষ দোকানটা বাঁচাও, এই পর্যন্ত আগুন লাগছে। তখন বাজারের মালিক উঠিছেন, উঠিয়া দেখছেন তান ছেলেরে ফাটাইছেন যে দেখো যেন খিতা ব্যাপার, বা তখন ছেলে বার হইয়া দেখা গেছে ইনো আগুন দেখা যান না, বাচ্চাটো আবার ঢুকি গেছে। বাদে শব্দ শুনিয়া বাজারের মালিক তারা সব আইছে, আইয়া লগে লগে তারা পেট্রোল দিও ফায়ার ব্রিগেডও তারা ফোন করছে, ফায়ার ব্রিগেড আইসি, আওয়ার পরে ও অবস্থা হয়েছে।
এই চলছে।
ইনো দুইটা দোকান, আমি তৈবুর রহমান লস্কর, আমার এখানে হইল গিয়ে লোকাল সুপারির দোকান, চাউলের দোকান, পানের দোকান।
আপনার কিতার দোকান?
আমরা ওইটা থেকে আমরা ব্যবসা করে খাই আর আমরা চলিয়ার ফিরিয়ার ওটাও।
আর আর একটা দোকান কার দোকান আছে এটা?
আর এখানে হইল উত্তম সাহা, থান থান দোকান, এখানে স্টেশনারি দোকান।
তাই কিতার দোকান? তাই কেমন ক্ষয়ক্ষতি হইতে পারে
থানে ক্ষতি ক্ষয়ক্ষতি এটা মোটামুটি সীমার বাড়া ক্ষতি হয়েছে।
জানাইব।
আমরা সরকারের কাছে ওই জিনিস দাবি চাই আর আরে যদি আমরা সাহায্য সহায়তা করেন, মানে সরকারে যদি কোনো সাহায্য সহায়তা করে তাহলে আমরা ওটাও আশা ভরসা করি বুয়া।
সব সব নিউজ চ্যানেল ছাড়ি বুঝছো? আমরা অতি সত্ত্বর আমরা সরকার থেকে সাহায্য সহায়তা পাই। তাহলে।
হলো শিলচর মেহেরপুর বিলবুল বাজার উত্তমদার দোকান। তোমার উত্তমদার দোকান আজকে পুরা মানে জ্বলে গেছে, জ্বলিয়া মানে তার পিছনে যেটা সুপারির দোকান আছে এটাও জ্বলছে। উত্তমদার দোকান পুরা একদম হেভি লস হয়ে গেছে, মানে প্রচুর টাকার দোকান আমার।
তোমার দোকান वाला চলে, তোমার দোকান वाला চলে, তোমার দোকানের সবের তো।
কারণ ভিতরে ভিতরে জ্বলছে তো বোঝা গেছে না।
বুঝা গেছে।
মানে।